ভাই আজকে ল্যাপটপের উপরে কি অফার থাকবে নাইন জেনারেশন ল্যাপটপ দিব স্বাধীনতার মাসে অনলি অনলি বারো হাজার নয়শো নব্বই টাকায় ভাইয়া এটা তো অবিশ্বাস্য একটা প্রাইস ইয়েস অবিশ্বাস্য প্রাইস আর এই প্রাইজের মধ্যে আবার অনলি একুশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আই ফাইভ এর সেভেন জেনারেশন টাচ স্ক্রিন দেবো টুয়েলভ জেনারেশন যেখানে কেউ পঁয়ষট্টি হাজার টাকা নিচে বিক্রি করতে পারে না আমরা দেবো অনলি পঞ্চাশ হাজার টাকা অনলি পঞ্চাশ হাজার টাকা জি সিক্স দিব মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকায় আচ্ছা সব প্রাইস কিন্তু অবিশ্বাস্য মনে হচ্ছে অবিশ্বাস্য প্রাইস ভাই আজকে আপনাদের নতুন শিপমেন্টে কি কি ল্যাপটপ আসছে আরো আছে 8 জেনারেশনের কুরাই 5 দিব মাত্র 23500 টাকা 23500 টাকা মানে 6 জেনারেশনের সমপরিমাণ মূল্যের মধ্যে আপনারা আজকে পেয়ে যাবেন অবিশ্বাস্য সব প্রাইস থাকবে জাস্ট আপনি বিলিভ করতে পারবেন না যাদের ধৈর্য আছে একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন আপনার পছন্দের ল্যাপটপ কিন্তু এই ভিডিওর মধ্যেই আছে আচ্ছা ভাই সবাই তো গিফট দেয় আপনি গিফট দিবেন না বা আপনারা হয়তো জানেন আমার আসলে গিফটের দিকে কোনো ই নাই আমার চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে সেল করবে এসএস কম্পিউটার সবচেয়ে টাস্টেবল প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসএস কম্পিউটার স একদম সহজ ভাষায় যদি বলি সবচাইতে কম দামে বিক্রি করা হলো আমার টার্গেট গিফট দিয়ে আপনাকে লুপ দেখে আনা আমার বিক্রি করার টার্গেট না আমার টার্গেট হচ্ছে সবচাইতে কমে বিক্রি করব আমার মনে হয় এই টার্গেটটা আপনার জন্য বেশি কাজে দিবে গিফট দেখাইলাম অবশ্যই গিফটের টাকা অ্যাড করে দিলাম এরকম কোনো টার্গেট আমার না আচ্ছা আজকের অফারটা কতদিন পর্যন্ত থাকবে ভাই অফার হচ্ছে 7 দিনের অফার অনলি আচ্ছা 7 ডেজ এর মধ্যে আপনাকে আইসে অফারটা নিতে হবে কিন্তু স্টুডেন্টদের জন্য পুরো 1 মাস এক মাসের অফার কার্ড দেখায় এসে তারা কিন্তু আরও বেশি ডিসকাউন্ট নিতে পারবে স্টুডেন্ট কার্ড শুরু করলেই কিন্তু তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে আমার মনে হয় যারা স্টুডেন্ট তাদের নিয়ে আমরা এই কাজটা করতে পারবো আর বর্তমানে স্টুডেন্ট ভাইরা দেশের জন্য যা করছে যে তাদের একটু হলেও আমরা সহযোগিতার মধ্যে থাকতে চাই স্টুডেন্টদের সাথে কিন্তু আমার সবচেয়ে বিজনেসের সম্পর্কটা একটু বেশি তো আমরা এখন কিন্তু স্টুডেন্ট একটু সুযোগ দিব স্পেশালি একদম টোটালি স্পেশালি যদি কার্ড দেখায় মিনিমাম এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত মডেল ওয়েজ আমি ডিসকাউন্ট স্টুডেন্টদের জন্য স্টুডেন্টদের জন্য রাইট গাইস আমরা এস এস কম্পিউটারে আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে সেলিম ভাই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম জি আলাইকুম আসসালাম যারা দেশের জন্য শহীদ হয়েছে তাদের ফ্যামিলির জন্য সমবেদনা জানাচ্ছি এবং যারা বিভিন্ন

পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট করবো জাস্ট স্টুডেন্ট কার্ড শো করলে আচ্ছা আর আমার মনে হয় আমি যে বিজনেসটা করি এটা স্টুডেন্টের সাথে কিন্তু সম্পৃক্ততা কারণ হচ্ছে আমি বিক্রি করি ল্যাপটপ প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু ল্যাপটপটাই অনেক প্রয়োজন তো সেই কারণে আমরা নর্মালি এই অফারটা দিচ্ছি সাত দিনের জন্য কিন্তু স্টুডেন্টের জন্য একদম ফুল মাস এরপরের যে মাস আসতেছে এই পুরো মাসই তারা কিন্তু কার্ড শো করে যদি কোনো ল্যাপটপ প্রয়োজন হয় আর এখন তো ফ্রিল্যান্সিংয়ের দিকে কিন্তু স্টুডেন্ট অনেক ব্যাপক আকারে ঝুঁকে গেছে তাদের জন্য কিন্তু এই সুযোগটা কিন্তু আমার শোরুমে অলয়েজ থেকে যাবে আপনারা কিন্তু স্টুডেন্ট কার্ড শো করে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট নিতে পারুন আর আমার চ্যালেঞ্জ কি জানেন আমি বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে সেল করবো এটা আমার টার্গেট আমি অনেক বেশি গিফটে আসলে বিশ্বাসী না তারপরে আমি একটা ব্যাগ একটা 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 মাউস ল্যাপটপ চালানোর জন্য যে তিনটা উপযোগী জিনিস লাগে এটা আমি দিয়ে দিই ইনশাল্লাহ ইনশাআল্লাহ আর সবচাইতে বেশি ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে অথেন্টিক চার্জার এক বছরের মধ্যে যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যে অথেন্টিক চার্জার দেই নাই দশ হাজার টাকা জরিমানা দিব আমার কল এই যে আমার যে বয়সটা এটা রেকর্ডেড রয়ে গেল আচ্ছা ভাই আপনাদের শোরুম কিভাবে ভিজিট করা যাবে এটা মিরপুর 10 নাম্বার একদম গোলচত্বরের সাথে শালি মার্কেট আছে শালি মার্কেটের ঠিক পিছনে আসবেন শালি মার্কেটে আমাদের দোকান না শালি মার্কেট ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপারমার্কেটের দোতলায় 205 206 নম্বর সব এসএস কম্পিউটার সপ্তাহে 7 দিন খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আচ্ছা ফার্স্ট শুরু করবে সে কোন ল্যাপটপ থেকে ফার্স্ট শুরু করব এসআর ব্র্যান্ডের একটা ল্যাপটপ দিয়ে এইট জেনারেশনের ল্যাপটপ আপনি সিক্স জেনারেশনের সম্পূর্ণ একটা প্রাইজের মধ্যে পেয়ে যাবেন এস এর ট্রাভেল ম্যাট যেটা কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস আপনি দেখলেই ভালো লাগবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে ব্যাকলাইট কিবোর্ড আছে সম্পূর্ণ ব্ল্যাক কালার ওয়ান এইটি রোটেট করা যাবে এতটা ফ্রেশ হবে কন্ডিশনটা আর এই ল্যাপটপটা পয়েন্ট ওয়ান ইঞ্চি টেকনো ডিসপ্লে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোর জিবি গ্রাফিক ম্যাট অনলি তেইশ হাজার পাঁচশো টাকা অরিজিনাল চার্জার থাকবে গিফট থাকবে থাকবে দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বছরের সার্ভিস কুরিয়ারে নিলে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন বাকি টাকা ল্যাপটপ কুরিয়ারে পৌঁছাইলে কুরিয়ারে চেক করবেন দেন কুরিয়ারকে দিয়ে দিয়েই ল্যাপটপটা তুলে নিয়ে যাবেন ওকে এরপরে সর্বনিম্ন বলছিলাম যারা স্টুডেন্ট আসছেন অনেক কম দামের মধ্যেও কিন্তু ল্যাপটপ কিনে আপনার ভাগ্যের পরিবর্তন করে নিতে পারেন সেটা হচ্ছে পেন্টিয়াম ডুয়েল কোরে নাইন জেনারেশনের একটি ল্যাপটপ চার জিবি র্যাম আছে একশো আটাইট জিবি এসএডি গ্রাফিক্স আছে টু জিবি যারা চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে একটা ল্যাপটপ কিনে নিজের ভাগ্যের পরিবর্তন করবেন তাদের জন্য অনলি বারো হাজার নয়শো টাকা হলে কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন এটার আরেকটা বিশেষ গুণ আছে সাড়ে চার থেকে সাড়ে সাত ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপের রেকর্ড আছে একদম সুপার ডুপার ফ্রেশ অবস্থায় পাবেন এই ল্যাপটপটার সাথেও তিনটা গিফট আছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আর কুরিয়ারে নিলেও কিন্তু অনলি পাঁচশো টাকা দিলে কিন্তু এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন জি এরপরে হচ্ছে কিছু প্রিমিয়াম ল্যাপটপ তো দেখাই বই এখন বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে কমন ল্যাপটপ হচ্ছে সবচেয়ে বেশি সেল হওয়ার ল্যাপটপ হচ্ছে এইট ফোর জিরো জি সিক্স জি সিক্স আমরা আমি তো সবসময় বলি যে আমার টার্গেট কিন্তু আপনাকে লুপ দেখে আমার কাছে আনা না জি আমি সময় বলি বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে যদি কোনো কোম্পানি সেল করে তাহলে এসএস কম্পিউটার আজকে আমি সাড়ে নয় বছর হয়ে গেছে বিজনেস করি আর সবচেয়ে থেকে ট্রাস্টেবল প্রতিষ্ঠান যদি বাংলাদেশে থাকে তাহলে এসএস কম্পিউটার অনেক পুরাতন একটা সব কন্ডিশনের দিক থেকে আপনাকে একটু ছাড় দিতে বলবো না আমি যেটা আপনার ভাল লাগে আপনি এটা নেবেন একদম সুপারফ্রেশ জি সিক্স আমরা দিব 29900 হাজার নয়শো টাকা এর ফাইভের এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোর জিবি গ্রাফিক দিয়ে অরিজিনাল চার্জার অবশ্যই বুঝে নেবেন আমার কাছ থেকে জি এরপর একটা একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ সেটা হচ্ছে এইট ফোর জিরো জি থ্রি কোরাই ফাইভের সিক্স জেনারেশন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসআইডি এটা অনেকটা না পাওয়া ওষুধের মতো যেমন ছোট্ট একটা ফার্মেসি থাকলে যেমন না ট্যাবলেট রাখে তো এই জি থ্রিটা হলো এরকম সব দোকানে আপনি জি থ্রি পাবেন কিন্তু এটা বিশেষত্ব হলো জি থ্রির কয়েকটা ভেরিয়েশন হয় এটা অনেকে আমরা অনেকে জানি না যেমন ডিসপ্লে ফুল এইচডি হয় অনেকটা হয় না ব্যাকলাইট থাকে ব্যাকলাইট থাকে না জার্মানির থাকে চাইনিজ থাকে তো আমার হাতে যেটা আছে এটা জার্মানির অবশ্যই অথেন্টিক একটা ল্যাপটপ ব্যাকলাইট আছে ফিঙ্গারপ্রিন্ট আছে ফুল এইচডি আইপিএস চোদ্দ দশমিক ডিসপ্লে জি থ্রি যদি এই মুহূর্তে নেন অরিজিনাল চার্জার যদি দিয়ে নেন তাহলে তেইশ হাজার টাকা অনেকে আবার এসে বলে ভাই কমে পাই আপনি যদি কপি চার্জার দিয়ে নেন এই সেম ল্যাপটপে আপনাকে বাইশ হাজার পাঁচশো টাকা আমি সেলিম দিতে পারবো আচ্ছা এরপরে এই মুহূর্তে সবচাইতে ক্র্যাশ ল্যাপটপ হচ্ছে ডের ল্যাটিউ সিরিজের সেভেন ফোর ডাবল জিরো আমরা কিন্তু অনেক রিকোয়েস্টের পর কোরাই সেভেনের ভ্যারিয়েশনটা আপনাদের জন্য নিয়ে আসছি এটা কিন্তু সিলভার কালার মেটালিক বডি এত এটা এত জনপ্রিয়তা কেন পাইছে জানেন খুব সুন্দর দেখতে ভাই খুবই চমৎকার এটা একদম ভেজালটা দেখেন একদম জিরো খুব টেকনোলজি ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ ডিসপ্লে ইউজ করার কারণে আপনার চোখের কিন্তু সামান্য পরিমাণ ক্ষতি করবে না ভিডিও এডিটিং গ্রাফিক ডিজাইন যারা চাচ্ছেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কাজ করেন মানে লং টাইম একটা কাজ করা লাগে তাদের কিন্তু চোখের অনেক ক্ষতি হয় যদি ডিসপ্লেটা গ্লোসি থাকে বা এই এই ডিসপ্লে কিন্তু আপনাকে চোখে

আট জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি দিয়ে নেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আর এটা হচ্ছে মেটাল মেটালটার পার্সেস প্রাইসও আমাদের বেশি আবার বিক্রিও করতে হয় একটু বেশি এটা যদি আপনার আমাদের কাছ থেকে নিতে চান অনলি উনপ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসসিডির সাথে আছে গ্রাফিক্স আছে হচ্ছে চার জিবি আর অবশ্যই অথেন্টিক চার্জার অরিজিনাল কালার সব কিছু সম্পর্কে আমি আপনাকে হানড্রেড পারসেন্ট সিউরিটি দিয়েছি এই যেখানে দেখেন লেখাগুলো একদম স্পষ্ট আছে এই যে যদি কোনো প্রোটা কালার হয় এই লেখাগুলো কিন্তু সে রাখতে পারবে না হ্যাঁ রাইট ঠিক আছে একদম অরিজিনাল উইন্ডোজ টেন ইউজ করতে পারবেন অরিজিনাল কালার দিয়ে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এক্স ওয়ান ইয়োগা এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন যারা চাচ্ছেন একটু বড় ডিসপ্লে প্রেফার করেন যে ভিডিও এডিটিং করবেন এক পাশে টিউটোরিয়াল রেখে এক কাজ করবেন ফেসবুক বা ডিজিটাল মার্কেটিং করবেন তাদের কিন্তু বড় ডিসপ্লে অনেক উপকারে আসে হ্যাঁ

মানে ম্যাক্সিমাম তো আমি কম নয় মানে রিজনেবল প্রাইসে সেল করি কিছু কিছু আছে আপনি কল্পনাওতে তো আনতে পারবেন না এত কম দামে ভাই দেয় কেমনে দেওয়ার কারণ হচ্ছে আমি এটা কম দামে কিনছি আপনাকে কম দামে দিচ্ছি আচ্ছা আমরা চেষ্টা করি পিঠে সবে বুকে সইব এরকম একটা মানে পিঠে কি পিঠে সবে বুকে সইব এরকম একটা রিজনেবল প্রাইস আমরা প্রফিট করব জি যাতে আপনাকে ডাকাতি লেভেলের কোনো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোর জিবি গ্রাফিক্স আপনি চাইলে তিনশো ষাট ডিগ্রি ভাস করে ফেলতে পারবেন ল্যাপটপটা আট জিবি দুইশো ছাপ্পান্ন চার জিবি গ্রাফিক্স দিয়ে অনলি একুশ হাজার নয়শো টাকা একটা প্রাইস থাকবে আপনার মনে হয় একটা ভালো প্রাইজ আমি কোরআ ফাইভের সেভেন জেনারেশন টাচ স্ক্রিন ল্যাপটপ আপনাদেরকে দিতে পারতেছি এই ল্যাপটপটার সাথে অরিজিনাল চার্জার থাকবে একটা ব্যাগ একটা মাউস সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে এক্স থ্রি নাইন জিরো কোরাই ফাইভের এইট জেনারেশন ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএটি গ্রাফিক্স আছে আট জিবি

টি ফোর এইট জিরো এস আমরা এখন দিচ্ছি মাত্র তিরিশ টাকা তিরিশ হাজার টাকা হলে টি ফোর এইট জিরো এস স্ক্রিন ভেরিয়েশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এরপর হচ্ছে টি ফোর সেভেন জিরো এস জেনারেশন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন গ্রাফিক দিয়ে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা তেইশ হাজার পাঁচশো তেইশ বিগ ডিসপ্লে বিগ ডিসপ্লে কিন্তু প্রাইসটা একটু রিজনেবল হলে আপনার জন্য বেটার হয় কারণ হচ্ছে একটা একটা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ কোরাই ফাইভ এর সিক্স জেন এইট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএচডি ফোর জিবি গ্রাফিক্স নিউমেরিক কিবোর্ড ব্যাকলিড জয় স্টিক তারপরে ফিঙ্গারপ্রিন্ট সহ ডাবল ক্র্যাকের ক্র্যাকবার সম্পূর্ণ মেটাল বডি সিলভার কালার

দেখাচ্ছি এই ল্যাপটপটা ফোন নাইন জিরো অনেক বেশি বিক্রি হওয়ার মধ্যে একটা মডেল এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোর জিবি গ্রাফিক্সে আঠাশ হাজার নয়শো টাকা নয়শো টাকা হ্যাঁ আঠাশ হাজার নয়শো এখন আপনাকে এ সিরিজটা দেখাবো টি ফোর নাইন জিরো এস স্লিম এসটা হচ্ছে অনেকটা সুপার স্লিম হবে অনেকটা কার্বনের মতো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস ফোর জিবি গ্রাফিক্স দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবে টি ফোর নাইন জিরো এস হ্যাঁ জি সেভেন আপনি কখনো কি শুনছেন তিরিশ হাজার টাকা

ফোর আমরা আপনাকে দিবো অনলি তিরিশ হাজার টাকা তিরিশ টাকায় জি ল্যাপটপ টাকায় আমি তো বলছি যে আপনাকে অনেক গিফট দিয়ে লুপ দেখায় এসএস কম্পিউটার আনার মতো নিয়ত বা ইচ্ছার কোনোটাই নাই আমার টার্গেট কি এখন প্রত্যেকটা এর তো টার্গেট থাকে আপনি তো কি কাস্টমারকে কি ফ্যাসিলিটি দিচ্ছেন আমার ফ্যাসিলিটি হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে কম মূল্যে বিক্রি করব এবং সবচাইতে টাস্টেবল প্রতিষ্ঠানের নাম যদি থাকে তাহলে এসএস কম্পিউটারটা র‍্যাঙ্কিং এ উপরে থাকবে আমার টার্গেট হচ্ছে এটা কারণ হচ্ছে আমার ছোট জীবন আমি চাচ্ছি না আর দুই চার পাঁচটা বিজনেস একটাই প্রতারণা করে বেরিয়ে যাব আরেকটা শুরু করব

জেট বুক নিয়ে আসলে বর্ণনা দেওয়ার কিছু নয় আমি একটু আগে বলছিলাম যারা দিন রাত কাজ করেন বন্ধ করার সুযোগ হয় না তারা ইউজ করবেন জেট বুক মোবাইল ওয়ার্কস্টেশন ল্যাপটপটা দিয়ে করতে পারবেন না এরকম কোনো কাজ নাই আপনি নিজের কাজ করেও বন্ধুর কাজ ধার করে করতে পারবেন এতটাই সার্ভিস দেওয়ার মতো একটা প্রোডাক্ট এটা এটার সাথে অরিজিনাল চার্জার থাকবে তিনটা গিফট থাকবে ল্যাপটপের সাথে আর আমি তো বলছি আমাদের টার্গেট হচ্ছে সবার চেয়ে কম মূল্যে বিক্রি করা আজকে দেখবেন মার্কেটে ছত্রিশ পাস মানে আমি এখন ধরেন পাঁচশো টাকা মূল্য বাড়াইলাম আর আপনাকে দুইশো টাকার গিফট দিলাম কিবোর্ড দিলাম তাহলে কিন্তু আপনি কি হচ্ছেন খুশি হচ্ছেন কিবোর্ড গিফট পাচ্ছেন কিন্তু পাঁচশো টাকা প্রোডাক্টের দাম বাড়াই দিচ্ছি

একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপুর আসলে এই ল্যাপটপগুলোতে আহমরি কোনো প্রফিট নাই সবাই এই সেমিলার প্রাইজে বিক্রি করে এটা হচ্ছে আষ্টশো তির জি সিক্স কোরআই সেভেনের এইট জেনারেশন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি ফোর জিবি গ্রাফিক্স দিয়ে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায় জি সিক্স আই সেভেন আমরা আপনাদেরকে দিচ্ছি এরপর হচ্ছে এইট ফোর জিরো জি সেভেন কোরআই ফাইভের টেন জেনারেশন র্যাম আছে আট জিবি সরি র্যাম আছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএডিবি অনলি চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হল জি সেভেন আমার কাছ থেকে পরিমাণ ল্যাপটপ আছে এত ল্যাপটপ দেখাইতে গেলে এক থেকে দেড় ঘন্টার একটা ভিডিও হবে এত লম্বা ভিডিও আমরা করবো না আমি বলবো আপনার যদি ল্যাপটপ প্রয়োজন থাকে এখানে ধরুন অনেক ল্যাপটপে হাতে দিতে পারেনি যেই ধরনের যেখানে আছে একটা ল্যাপটপ জি আপনি জাস্ট বিলিভ করতে পারবেন

এরপরে হচ্ছে রাইজনের একটা ল্যাপটপ হয় ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে সেভেন ফোর ফাইভ জি সিক্স আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএইডি দিয়ে ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ অনলি আঠাশ হাজার নয়শো টাকা আঠাশ হাজার নয়শো টাকা সময় সর্বশেষ কয়েকটা ল্যাপটপ দেখিয়ে শেষ করে দেব জি আপনারা যদি চান যে এই যে যে ল্যাপটপগুলো দেখাইলাম এই ল্যাপটপগুলো কুরিয়ারে নিতে পারবেন অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন ল্যাপটপ পাঠাই দিব কুরিয়ারে চেক করবেন দাঁড়াইয়া যদি আমাদের কোয়ালিটি সম্পর্কে আমরা যেভাবে বলছি না পান তাহলে ল্যাপটপ রেখে চলে যাবেন আপনার প্যাকেট করার দরকার নাই আর যদি সব ঠিক থাকে আপনি টাকা দিয়ে নিয়ে নেবেন আপনার কাছ থেকে অগ্রিম কিন্তু কোনো টাকা নেওয়া হচ্ছে না যেটা নেওয়া হচ্ছে ওটা কুরিয়ারের চার্জ ঠিক আছে এটা কিন্তু অগ্রিম ল্যাপটপের দাম না আর আপনি যদি আসতে চান ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেটে আসবেন হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ দুইশো সাত ছয় নম্বর শপ এস এস কম্পিউটার সপ্তাহে সাত দিনই খোলা থাকবে ইনশাল্লাহ যদি দেশের সার্বিক অবস্থা ভালো থাকে আমরা বন্ধ করব না আশা করি এখন সব কিছু ফিল হবে তো সেই সেই সুযোগটা আপনারা কিন্তু আইশাও নিতে পারেন তিনটা গিফট থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমি আবারও বলছি গিফটের দিকে আপনি মনোযোগ না দিয়ে প্রোডাক্টের প্রাইসটা আপনি ঠিক আছে কিনা এটা একটু যাচাই করবেন তো সর্বশেষ এই দুইটা ল্যাপটপ দেখি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিব এটা হচ্ছে Ryzen 7 Ryzen 7 45 G7 Ryzen 7 16GB RAM 512GB SSD দিয়ে

অনলি পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছে চৌত্রিশ হাজার আর এই যে প্রাইসগুলো দিছি এরপরে হয়তো কিছু ল্যাপটপে আমি কমাইতে পারবো না কারণ ওটা প্রফিট মার্জিন একেবারেই কম তারপরেও চেষ্টা করব স্টুডেন্ট কার্ড যদি কেউ শো করেন আমি অবশ্যই তাদেরকে সর্বনিম্ন হইলেও এক হাজার টাকার একটা ডিসকাউন্ট করব মডেল হয়ে সম্ভব হইলে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ এগুলো কিন্তু এই প্রাইজের বাইরের অফার দিচ্ছি আচ্ছা ওয়ারেন্টি ওয়ারেন্টি একটু বলে হচ্ছে একদম আমারটি কিন্তু আজকে নাইন ইয়ার্স একইভাবে আসতেছে পনেরো দিনের রিপ্লেসমেন্টের একটা গ্যারান্টি সুযোগ আছে বাসায়নি আপনার মত করে চেক করবেন পনেরো দিন আর পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমরা মূলত দিয়ে থাকি আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল অথেন্টিক চার্জার তিনটা গিফট থাকবে আর সবচেয়ে রিজনেবল প্রাইস আমাদের এসএস কম্পিউটার সর্বদাই দিয়ে থাকে তো সবাই অনেক বেশি ভালো থাকবেন আবারও যারা দেশের জন্য প্রাণ দিছেন যারা বীর আছেন বীর আছেন যারা আহত হয়েছেন আর যারা সুস্থ আছেন সবাইকে আবার শুভকামনা জানাচ্ছি আর যারা চলে গেছেন শহীদ হয়ে গেছেন তাদের জন্য সমবেদনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করবো আসসালামু আলাইকুম